হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, দেখতেই পারলেন আমরা চারপাশে অনেক ঘোরাঘুরি করছি। ঘোরাঘুরি করার পরে আমাদের এখন ক্ষুধা লাগছে। তো এখন আমরা ইলিশ মাছের ডিম, ইলিশ মাছ, বেগুন ভাজি, আরও বিভিন্ন ধরনের ভর্তা আইটেম আছে। তো সেগুলো আমাদের রেডি করে আমরা এগুলো দিয়ে খাওয়া দাওয়া করে আমরা একটু পদ্মার নদীর ওপারে যাব। তো দেখতেই পারছেন ওই দিক দিয়ে আমাদের খাবারগুলা রেডি করতেছে, আর এই দিক দিয়ে সবাই ভিডিও, বিভিন্ন টিকটক এগুলা করার চেষ্টা করতেছে। তো আর ঠান্ডা হাওয়ায় অনেক ভালো লাগে। তো নৌকাগুলো দেখতেই পাচ্ছেন সারিবদ্ধভাবে সাজানো আছে, সেই নৌকায় করে আমরা ওপারে যাব। তো ভিডিওটা দেখতে থাকুন, আমরা খাওয়া দাওয়ার পরে আপনাদের পরবর্তী ভিডিওটা দেওয়ার চেষ্টা করব। হ্যালো বন্ধুরা, দেখতেই পারলেন আমরা মাওয়াঘাটের চারপাশে অনেক ঘোরাঘুরি করছি। ঘোরাঘুরি করার পরে আমাদের পেটের মধ্যে এখন ইঁদুর দৌড়াইতেছে, তার জন্য বসে টেবিলে অপেক্ষা করতেছি কখন অনেক সুন্দর সুন্দর খাবারগুলো আসবে। তো এই মাওয়াঘাটের খাবারগুলো সত্যি অনেক সুন্দর, যারা আসছেন তারাই বুঝতে পারবেন যে এই খাবারগুলো খুবই সুস্বাদু। ভর্তা, বিভিন্ন ধরনের ভর্তা থাকে, 10-12 রকমের ভর্তা থাকে, ভাজি থাকে, সালাড থাকে, লেবু থাকে, আর অনেক কিছু থাকে। তো আর সাথে যে ইলিশ মাছটা ভাজি করে দেবে, একদম অনেক সুন্দর খেতে, খুবই মজা লাগে। আর বেগুন ভাজি আছে সঙ্গে। তো বন্ধুরা, এই খাবারগুলো কখন আসবে আমরা সবাই মিলে অপেক্ষা করতেছি। আর এই পারে আমাদের ঘোরা শেষ, আমরা খাওয়া দাওয়া করে আমরা পদ্মা নদীর ওপারে চলে যাব। তো অবশেষে আমাদের খাবারগুলো চলে আসলো। তো খাবারগুলো চলে আসার পরে দেখতেই পাচ্ছেন সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। তো খাওয়া দাওয়া শুরু করার কারণে একটাই যে, যেহেতু আমাদের হাতে তেমন একটা সময় নেই, আমরা নদীর ওপারে আবার ঘুরতে যাব, তার জন্য আমরা খাওয়াটা শুরু করে দিলাম। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আমাদের সঙ্গে থাকুন। আর অবশ্যই আমাদের চ্যানেলটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যাতে আপনাদেরকে নতুন নতুন ভিডিও উপহার দিতে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনুরোধ করা হইল। আর দেখতেই পারছেন আমার বড় ভাই কার কি লাগবে সেটা বলছে উনি। তো খাওয়া দাওয়া সবার প্রায় শেষের দিক। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে আমরা নৌকা নিয়ে ওপারে যাব, নৌকা নিয়ে ওপারে যাব, সেই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল।
আপনাদের একটা লাইক, একটা সাবস্ক্রাইব আমাদেরকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। তো বন্ধুরা, সবাই আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন, Ashar alo channel সবাই সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনুরোধ জানানো। আপনাদের লাইক।